শ্রাবণ মাসে চাঁদ গেছে, সবাইকে তোমার তোমার I love you.
রোজা শেষ, শয়তানের আগমন হবে, একটু অপেক্ষা করেন।
শয়তানের।
কই বন্ধু, আমরা আইতেছি লোকাল গাড়ি দিয়ে আমাদের শয়তানি বুঝে নেওয়ার জন্য, একটু অপেক্ষা কর।
স্বপ্ন টানে দিলাম পাড়ি।
এসে পড়েছি, এসে পড়েছি, কই তোরা? এ বন্ধু কই কই বেড়া কই, এসে পড়েছি, দরজা কুল, দরজা কুল। Wait wait my dear audience, একটু অপেক্ষা করেন, সামনে আরো মজা আছে। চলুন নেক্সট ভিডিও শুরু করা যাক। যাই হোক, উমরন ফায়ার চুল কাটা শেষ করলো, এখন দেখা যাক কি হয়। ভাই, টাকা কি আগে আপনি দিছিলেন?
ওস্তাদ, টিয়া কিন্তু আপনি দেন নাই, আর হ্যার মনেও নাই। আপনি কোন আপনি টিয়া দিছিলেন? আপনার একশো টাকা বাইসে যাইবো, আর সামনে কিন্তু ঈদ, আপনি একশো টাকা দিয়ে অনেক কিছু করতে পারবেন। আপনি কোন আপনি টিয়া দিছেন?
আরে টিয়া তো আমি দিছি, পাঁচশো টাকা নোট দিছি, আর চারশো টাকা ঘুরিয়ে দেন।
শয়তানের।
ভাই রে ভাই, আমার আর কিছু বলার নাই। শয়তানির দায়িত্ব কারে দিল ভাই, সে তো শয়তানের থেকেও বড় শয়তান।
উস্তাদ, আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কম।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
কালকে ঈদের দিন এমন গেটআপ নিমু, এলাকার সব মুরব্বীরা খালি চায়া থাকবো।
কিরে, মুরব্বীরা ছায়া থাকবো কেন?
কইবো গাঞ্জা ওটা কইতে আইছে।
না ভাই, তাইলে ঠিক আছে, মুরব্বীরা ছায়াই থাকবো। টিকটকারের মতো গেটআপ নিলে মুরব্বীরা তাকাই থাকবো, ঠিকই আছে।
কইবো গাঞ্জা ওটা কইতে আইছে।
ভাই এটা কি দেখলো ভাই, কি দেখলো? মানি ব্যাগ দেখছে, দেখা যাক কি হয়। হ্যাঁ, হাত দিলো, মানি ব্যাগটা কি নিয়ে নিবে? বাইরে ভাই, এটা কি ছিল ভাই? এটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
এটা তুই, এটা রাব্বি, এটা মনির, এটা সবুজ, এটা আমি।
আমি হচ্ছি এক, দুই হচ্ছে পিয়াল, তিন হচ্ছে রাফি, চার হচ্ছে সূর্য, আর তুই হলি পাঁচ।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
প্রথমে ভাবছিলাম ভাই দুর্নীতি মনে হয় আমি একাই করতেছি, পরে দেখলাম ভাই ওরা যে এত বড় দুর্নীতিবাজ ভাই আমি আগে দেখি নাই ভাই। আপনাদেরও কি এরকম বন্ধু আছে? থাকলে অবশ্যই জানায়েন।
নেক্সট।
ভাই পাঞ্জাবি কয় টাকা কেজি? ভাই আড়াইশো টাকা কেজি। ভাই বেশি কিছু না ভাই, আমার বন্ধু কালকে ঈদ বলে রাত সারা রাত অপেক্ষা করতেছে কালকে সকালে কোন সময় সে নতুন জামা কাপড় পরবে।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
নেক্সট।
এ বড় ভাই, বড় ভাই, সালামি চাই, সালামি চাই, সালামি চাই, সালামি চাই, সালামি চাই, সালামি চাই, এই দাবি মোদের একটাই, সালামি চাই, সালামি চাই।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
কি ও বড় ভাই, সালামি তো পাইলাম না ভাই, আর ঈদের দিন তো আপনার দেখাই পাইলাম না ভাই। আপনিও আপনার কোন বড় ভাইয়ের কাছ থেকে সালামি পান নাই অবশ্যই জানাবেন।
নেক্সট।
বেশি কিছু না ভাই, ঈদের সকাল হইতে না হইতেই শয়তান চলে আসছে।
নেক্সট।
আর একটাকে দেখেন ভাই, ওকে আবার কোন শয়তান বর করলো ভাই, আমি বুঝলাম না ভাই, ওকে আবার কোন শয়তান বর করলো।
ফালতু কথা একদম কবি নে।
নেক্সট।
এখন আর ভিডিও বানাইতাম না ভাই, আমার মোবাইলে ক্যামেরা ভাঙ গেছে। সো গাইস, ভিডিওটা কেমন লাগলো? আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে।